হ্যালো এভরিওয়ান, আবারও একটা নূতন ভিডিওতে সবাইকে welcome. আজকে আমি বানাবো মিছুলি চচ্চড়ি। আর এটা মিছুলি বলে না মিটুলি বলে অ্যাকচুয়ালি আমি জানি না, অবশ্যই একটু আমাকে কমেন্ট করে সঠিক নামটা একটু আমাকে জানাবেন প্লিজ। চলুন তাহলে রান্নাটা শুরু করি। আর কি কি আমি নিয়েছি রান্নাটা অবশ্যই দেখে নিয়েছেন। প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম আলুটা। আলুটা এইভাবে আমি কেটে নিলাম। সঙ্গে দিয়ে দিলাম লবণ আর একটু হলুদ। হালকা করে ভেজে নেব। আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এরপর আমি মিটুলিটা ভেজে নেব ওই একই তেলে। লবণ আর হলুদ দিয়ে একটু মিটুলিটা ভেজে নিলাম। আমার মিচুলি ভাজা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এরপর কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এখানে আমি কাঁচা লঙ্কারই তরকারি বানাবো, তাই কোনো রকম গুঁড়ো লঙ্কা আমি এখানে ব্যবহার করব না। সঙ্গে দিয়ে দিলাম তিন চারটে মরিচ আর একটু জিরে, কাঁচা জিরা। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এইভাবে অবশ্যই একবার এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে বিশ্বাস করুন অসাধারণ হয়েছিল। চিংড়ি মাছটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা কিছুক্ষণ রান্না করে নিতে হবে, না হলে আদা রসুনের গন্ধটা লেগে যাবে। কেমন একটা গন্ধ বার হয় না, সেই একটু রান্না করে নিলে ভালো হয়। সঙ্গে দিয়ে দিলাম টমেটো কুচি আর একটু লবণ আর একদমই সামান্য জল। জলটা একটু শুকা শুকা হয়ে আসলে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য জিরার গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো। একদমই অল্প অল্প পরিমাণে দিতে হবে। একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। মশলাটা ভালো হয়ে ভালো করে কষিয়ে আসলে দিয়ে দিলাম ভেজে রাখা মিচুলি আর আলুটা। এরপর ভালো করে একটু কষিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে দেব। তিরিশ সেকেন্ড পর ঢাকনাটা আমি তুলে নিলাম। ভালো করে কষা কষা হয়ে আসলে দিয়ে দেব কড়াইশুঁটি।
কড়াইশুঁটিটা দিয়ে একটু রান্না করে নেব। যত ভালো কষাবেন তত টেস্ট বাড়বে। আবারও একটু জল দিয়ে ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনাটা তুলে নিলাম। এইভাবে আমি তিনবার জল দিয়ে কষিয়ে নিয়েছিলাম, আর জলটা ছিল অবশ্যই উষ্ণ গরম জল। আবারও জল দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছিলাম। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। একদম শুকনো শুকনো করে আসতে করে নিয়ে আসতে হবে, ঝোল ঝোল থাকলে ভালো লাগবে না। এইভাবে অবশ্যই এই রেসিপিটা বানিয়ে দেখবেন। এখন তো পুঁইশাকের মিছুলি পাওয়া যায়, অবশ্যই এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে দারুণ হবে। একদম সহজ পদ্ধতিতেই বানিয়েছি আর একদমই ঘরোয়াভাবেই বানিয়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখাবে নূতন একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।